প্রিয় শিক্ষার্থী, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের ভিডিও তুলে ধরতে চলেছে যে kp constable এবং WB constable 2024-এর নতুন যে ভ্যাকান্সি বাড়ছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্ন উত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে জিকে প্রশ্ন উত্তরগুলো সেগুলো প্রত্যেকদিন সকাল 11টার সময় তুলে ধরি। আজকে আমাদের জিকে সেট নাম্বার 115। বন্ধুরা, অলরেডি আমরা 114টি জিকে সেট তুলে ধরেছি, যা দেখো অতি অবশ্যই দেখে নেবে। এবং বন্ধুরা, চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে অল করে রাখবে। তার মধ্যে আমাদের এই চ্যানেলে চাকরির সঙ্গে ছোটো বড় খরচ সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক সঙ্গে বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটোটা এখনই সাবস্ক্রাইব করে নেবে। এবং বন্ধু, তোমরা kp constable WB constable 2024-এ যারা ফর্ম ফিল আপ করেছো তারা অতি অবশ্যই পড়াশোনা চালু করো। কারণ বন্ধু, দেখতে পাচ্ছ তোমাদের অন্যান্য পরীক্ষাগুলো যেমন আগিয়ে দিচ্ছে এবং তোমাদের ডেট ঘোষিত করছে, তেমন তোমাদের kp constable এবং WB constable দেখবে আর কিছুদিন পরে তোমাদের ডেট ঘোষিত করে দেবে। এক পোস্ট তোমাদের কবে পরীক্ষাতে ছিল তার উপরে আমি একটা ভিডিও দিয়েছি, যা দেখো দেখে নেবে। সেই ডেট হিসাবেও তোমরা যদি পড়াশোনা করো সেই হিসাবেও দেখবে তোমাদের আর বেশি সময় নেই। তাই বন্ধু, তোমরা অতি অবশ্যই পড়াশোনা চালু করবে। চল বন্ধুরা, এবার বেশি না বকে শুরু করে মিলবে সেটা। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটা একটা চলেছে যে নাউরির রাজধানীর নাম কি? নাউরির রাজধানীর নাম কি? এই কোশ্চেন মধ্যে দিল্লি অপশন হচ্ছে, আইরেন অপশন সি বলছে ইসলামাবাদ, অপশন ডি বলছে ঢাকা। নাউরির রাজধানীর নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি আইরেন। তাহলে পরবর্তী 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছে বলেছে যে পিয়ারির নদীটি কোন রাজ্যে অবস্থিত? পিয়ারির নদীটি কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন মধ্যে কেরল অপশন হচ্ছে, অরুণাচল প্রদেশ অপশন বলছে, অন্ধ্রপ্রদেশ অপশন ডি বলেছে তামিলনাড়ু। পিয়ারি নদীটি কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ কেরল। তাহলে পরবর্তী 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন হচ্ছে আল আমুল কোন দেশের সংবাদপত্র? আল আমুল কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেন জাপান অপশন রয়েছে, লেবানন অপশন সি রয়েছে, মালয়েশিয়া অপশন রয়েছে ভারত। আল আমুল কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি লেবানন। তারপর পরবর্তী 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন বলছে যে ভারতের দক্ষিণ পক্ষী মানব কাকে বলে? ভারতের পক্ষী মানব কাকে বলে? এই কোশ্চেন উত্তর কালিদাস হর্ষবর্ধন অপশন সি বলেছে সেলিম আলী, অপশান ডি বলেছে গোবর্ধন। ভারতের পক্ষী মানব কাকে বলা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি সেলিম আলিম। তারপর পরবর্তী 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যে ভারতের বৃহত্তম জেলা কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম জেলা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের প্রথম হচ্ছে উত্তরপ্রদেশ অপশান বি রয়েছে, মধ্যপ্রদেশ অপশান সি রয়েছে, ঝাড়খণ্ড অপশান ডি রয়েছে গুজরাট। ভারতের বৃহত্তম জেলা কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি গুজরাট। তার মধ্যে পরবর্তী 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন হচ্ছে মসজিদে শহর কোন দেশে অবস্থিত? মসজিদের শহর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেন ভারত অপশান হচ্ছে, বাংলাদেশ অপশান সি হচ্ছে কানাডা, অপশান ডি হচ্ছে মায়ানমার। মসজিদের শহর কোন দেশে অবস্থিত? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি বাংলাদেশ। তার মধ্যে পরবর্তী 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন বলছে নিউ ইয়র্ক পোস্ট কোন দেশের সংবাদপত্র? নিউ ইয়র্ক পোস্ট কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেন উত্তর ইতালি অপশান হচ্ছে ফ্রান্স, অপশান সি হচ্ছে চীন, অপশান ডি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক পোস্ট কোন দেশের সংবাদপত্র? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি মার্কিন যুক্তরাষ্ট্র। তার পরবর্তী 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন হচ্ছে বীরভূম কার সম্বন্ধে স্যার? বীরভূম কার সম্বন্ধে স্যার? এই কোশ্চেন উত্তর মহাত্মা গান্ধী অপশান বি বলেছে নেহরু, অপশন সি বলেছে ইন্দিরা গান্ধী, অপশন ডি বলেছে রাজীব গান্ধী। বিরোধী কার সম্বন্ধে তাহলে এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি রাজীব গান্ধী। তাহলে পরবর্তী 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন চলছে কথামালা কার রচনা? কথামালা কার রচনা? এই কোশ্চেন প্রথম পপুলারিটি, অপশন বি হচ্ছে অন্নদা শঙ্কর রায়, অপশন সি বলছে গুরুকিশোর ঘোষ, অপশন ডি বলছে তরুণ রায়। কথামালা কার রচনা? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ প্রফুল্ল রায়। চলুন তো পরবর্তী 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন বলছে সোনার শহর কাকে বলে? সোনার শহর কাকে বলে? এই কোশ্চেন ভারতকে, অপশন বলছে পাকিস্তানকে, অপশন সি বলছে বাংলাদেশে, অপশন ডি বলছে দক্ষিণ আফ্রিকা। সোনার শহর কাকে বলে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি দক্ষিণ আফ্রিকা। তারপর পরবর্তী 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন বলছে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী এই কোশ্চেন জওহরলাল নেহরু, অপশন চরণ সিং, অপশন সি হচ্ছে মৌলানা আজাদ, অপশন ডি হচ্ছে সরোজিনী নাইডু। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রীর এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ জওহরলাল নেহরু। তারপর পরবর্তী 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন বলছে যে ভর পরিমাপক যন্ত্রের নাম কি? ভর পরিমাপক যন্ত্রের নাম কি? পাইরোমিটার, অপশন রয়েছে সাধারণ তুলা যন্ত্রের, অপশন সি হচ্ছে ব্যারোমিটার, অপশন ডি হচ্ছে হাইড্রোমিটার। ভর পরিমাপক যন্ত্রের নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি সাধারণ তুলা যন্ত্র। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে যে বিদরে যুদ্ধ কত সালে হয়? বিদরের যুদ্ধ কত সালে? এই কোশ্চেনে প্রথম হচ্ছে 1758, অপশন বি হচ্ছে 1759, অপশন সি হচ্ছে 1760, অপশন ডি হচ্ছে 1761। বিরোধের যুদ্ধ কত সালে? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি 1760। পরবর্তী থাকবো 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন দেখতে হচ্ছে যে সিকান্দার নদীর আসল নাম কি? সিকান্দার নদীর আসল নাম কি? এই কোশ্চেন মধ্যে নিজাম খা, অপশন বি হচ্ছে সৈয়দ হোসেন, অপশন সি হচ্ছে জওহরলাল নেহরু, অপশন ডি হচ্ছে মৌলানা আজাদ। সিকান্দার লোদির আসল নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ নিজাম খা। তারপরে পরবর্তী সালে 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন বলছে কলোসিয়াম কত সালে নির্মিত? কলোসিয়াম কত সালে নির্মিত? এই কোশ্চেন মধ্যে 1778, অপশন বি হচ্ছে 79, অপশন সি বলেছে 80, অপশন ডি বলেছে 81। কলোসিয়াম কত সালে প্রতিষ্ঠা? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি 80। তার মধ্যে পরবর্তী 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছি বলেছে নুলিমগড় তেল শোধনকারী কোন রাজ্যে অবস্থিত? নুলিমগড় তেল শোধনকারী কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন উত্তরাখণ্ড অপশন রয়েছে অসম, অপশন সি বলেছে পাঞ্জাব, অপশন ডি বলেছে বিহার। নুলিমগড় তেল শোধনকারী কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি অসম। তার মধ্যে পরবর্তী 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেনটি দেখতে পাচ্ছ বলেছে যে মন্টেনিগ্রোর মুদ্রার নাম কি? এই কোশ্চেনের মধ্যে ইউরো অপশন রয়েছে টাকা, অপশন সি হচ্ছে ডলার, অপশন রয়েছে রুপি। মন্টেনিগ্রো মুদ্রার নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে অপশন এ ইউরো। তার মধ্যে পরবর্তী 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন দ্বিতীয় পুলকেশীর রাজধানীর নাম কি? দ্বিতীয় পুলকেশীর রাজধানীর নাম কি? এই কোশ্চেন মধ্যে বাদামি অপশন রয়েছে কর্ণসভা, অপশন সি বলেছে সিঙ্গাপুর, অপশন ডি রয়েছে পাটলিপুত্র। দ্বিতীয় পুলকেশীর রাজধানীর নাম কি? এই কোশ্চেন উত্তর হবে অপশন এ বাদামি। তারপর পরবর্তী 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন লাহোরের সন্ধি কত সালে হয়? নারায়ণের সন্ধি কত সালে? এই কোশ্চেন মধ্যে 1845, অপশন বি বলেছে 1846, অপশন সি বলেছে 1847, অপশন ডি বলেছে 1848। লাহোরের সন্ধি কত সালে? এই কোশ্চেন উত্তর হবে অপশন বি 1846। পরবর্তী 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন ডোমিনিকার জাতীয় প্রতীকের নাম। ডোমিনিকা জাতীয় প্রতীকের নাম কোশ্চেন ইকুয়াল অপশন রয়েছে সিংহ, অপশন সি বলেছে তারপরে অপশন ডি হচ্ছে তোতাপাখি। ডোমিনিক জাতীয় প্রতীকের নাম কি? কোশ্চেন উত্তর হবে অপশন ডি তোতাপাখি। বন্ধুরা, তোমরা লাস্টের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধু তোমরা এবার জিকে হাতে যদি সবার আগে পেতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং ভিডিওতে একটু লাইক করবে। তারপর সাথে ভিডিওতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধু আজকে ভিডিও এই পর্যন্ত, তোমরা পরবর্তীতে দেখা যাচ্ছে জানি যাই ভারত।